22 degree, 23 degree, 23.0, 23, 0, 08,
22, 23, 0, 8 point
8, 4।
4। আচ্ছা, তারপর
দশমিক দুইটা। ই।
এই কত?
92 10।
92।
10।
10।
5 05।
0।
7।
5 পয়েন্ট
7।
7।
গাছ নাম্বার?
গাছ নাম্বার 210।
গাছ নাম্বার 210।
22, 23, 08, 4।
110 ভাই।
92, 110, তাই দিছি। 92, 10, 05, 92, 10, 05.7।
ঠিক আছে, চলেন।
দুইটা।
দুইটা, আরো দুইটা নিতে পারবেন। এক নম্বর গাছ যাবো, এক নম্বর গাছ। গাছ নাম্বার 1। 22 degree, 23 degree.
গাছ নাম্বার কত?
1।
01।
হ্যাঁ, 22 ডিগ্রি, 23 ডিগ্রি।
22
degree, 23 degree.
23, 0।
07।
07 point.
07 হয় না, 6 হয়ে গেছে, 6 হয়ে গেছে।
6 আছে না?
হ্যাঁ, 6 আসছে।
3, 6, 6।
9।
পয়েন্ট 9।
92।
দাঁড়ান, দাঁড়ান। 6 পয়েন্ট 9।
9। হ্যাঁ, 92।
92।
তারপর হলো 10।
10।
05, 5।
0।
5, 5।
5.5। যান, হোন্ডা নিয়ে আসেন।